News Asia dot TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
দুবাইয়ে প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ বাড়াচ্ছেন। এরই ধারাবাহিকতায় দুবাই হোর আর আনাজ এলাকায় বাংলাদেশি প্রতিষ্ঠান অডি মারহাবা মোবাইল ফোন ট্রেডিং এর উদ্বোধন করা হয়েছে। উপস্থিত ব্যবসায়ীরা বলেন, দেশের বিনিয়োগের পাশাপাশি বিদেশে বিনিয়োগ করছেন বাংলাদেশিরা। সেখান থেকে আয়কৃত অর্থ রেমিট্যান্স হিসাবে যোগ হচ্ছে দেশের অর্থনীতিতে। তবে নতুন করে দেশটিতে সাধারণ শ্রমিক ভিসা না থাকায় স্বদেশি শ্রমিক নিয়োগে জটিলতা তৈরি হয়েছে। ব্যবসায়ীরা মনে করছেন, শ্রমিক ভিসা চালু হলে এইসব ব্যবসা আরও সমৃদ্ধ হবে।
চাকরির পাশাপাশি বিজনেস করি, হার্ডওয়্যার দোকান প্রথম সব ওপেনিং করছি। এরপরে গিয়ে আমি মোবাইল শপ আজকে ওপেন করছি এবং বেশিরভাগ বাংলাদেশি প্রায় আমার দোকানে।
আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা যেভাবে একের পর এক বিজনেস দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে, মন থেকে দোয়া করি সবাই এভাবে একের পর এক এগিয়ে যাক আর আমাদের বাংলাদেশের নাম উজ্জ্বল করুক, আর বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে সবাই টাকা পাঠাক।
প্রতিযোগিতামূলক এই ব্যবসায় টিকে থাকতে হলে গুণগত মান ও সাশ্রয় মূল্যের উপর নজর দেওয়ার আহ্বান প্রবাসীদের।
আমাদের প্রত্যাশা এবং আশা তার লাইফ সাকসেস হোক এবং সবাই রেমিটেন্স বৈধভাবে পাঠাক দেশে। আমাদের প্রত্যাশা এবং আশা।
এর আগে ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান আব্দুল মাজিদ ও লোকাল স্পন্সর সুলতান। এই সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনুস, আহমদ, রাকিব রায়হান সহ বহু প্রবাসী Bangladeshi. News desk, News Asia T V.